এনসিপি শেরপুর জেলা শাখা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নালিতাবাড়ী উপজেলার প্রিয় মুরব্বী, আমার মঞ্চে বসা মুরব্বীরা, সিনিয়র নেতৃবৃন্দরা এবং অত্র অঞ্চলের সাধারণ জনতা, সবাইকে জানাই আমার সালাম এবং শুভেচ্ছা। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে, গণসমাবেশে এটাই প্রমাণ হয়ে গেছে যে স্বাধীনতা যদি পাওয়া যায় তাহলে তার কতজন লোক আছে, কোন দলের কি আছে, সব বের হয়ে পড়ে। তো আমি আমি আসলে ওই যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পরিচয়টা তো আমি আপনাদের কাছে মনে হয় আমি মুফাজ্জল হক সাহেবের নাতি, মরহুম মুফাজ্জল হক সাহেবের নাতি আমি। আপনারা আমার দাদাকে যেহেতু চিনেন, ওই ওই সূত্র ধরে আমাকে চিনবেন। তো আমি হাত পাখা মার্কার অনেক সমর্থক আছে, এটা আজ থেকে দশ বছর পাঁচ বছর আগেও শুনতাম বিভিন্ন জায়গায়। ইভেন আমার এক চাচা সাংগঠনিক সম্পাদক, অনেক আমার পরিবারের একটা অংশ আছে। যাই হোক, আমি উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং ব্যক্তিগতভাবে আমি চাই আগামী দিনের যে নির্বাচনটি আসবে, এই নির্বাচনটা যেন নির্বাচনের মতো একটা নির্বাচন হয়, যেন একটা ভোটেও ভোটেরও মানে মূল্যটা সেই ভোটার যেন পেয়ে যায়। আর আইন শৃঙ্খলা রক্ষার যে বিষয়টা, আমি জানি ডানে বায়ে সামনে পিছনে অসংখ্য গোয়েন্দা বাহিনীর সাদা পোশাকধারী অনেকেই আছেন এখানে। আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, এগুলি নোট নোট করেন। অবশ্যই অবশ্যই আওয়ামী লীগ ফেরার আর কোনো রাস্তা নাই। আওয়ামী লীগের কোনো প্রার্থী, আওয়ামী লীগ নাম দিয়ে কোনো প্রার্থী অসম্ভব। বেনামেও যে অন্য কেউ দাঁড়াবে সেটাও অসম্ভব, সাথে সাথে অ্যারেস্ট হয়ে যাবে। আপনারা ক্লিয়ার থাকেন। একজন নিরীহ যে শুধু আওয়ামী লীগের সমর্থিত সমর্থক ছিল বা কোনো সুবিধা ভোগ করে নাই, সমাজের ভেতরে আছে, কোনো মামলা মোকদ্দমা নাই, তাদেরকে সামাজিকভাবে আপনারা চিন্তা করবেন, আমরা চিন্তা করব। কিন্তু যারা অতীত ফিরিয়ে আনতে পারে ওই মানুষগুলিকে কখনোই প্রশ্রয় আপনারা দেবেন না। আর এই সার্বিক নিরাপত্তার বন্দোবস্ত, এটা কিন্তু আল্লাহর পরে আপনাদের উপরের দায়িত্ব। ইসলামী আন্দোলন বলেন, এনসিপি বলেন, জামায়াত ইসলাম বলেন, খেলাফত মজলিস বলেন, অন্যান্য সকল রাজনৈতিক দল, বিএনপি সহ প্রত্যেকে যেন বুক উঁচিয়ে যেন যার যার মতাদর্শকে প্রকাশ করতে পারে। এই শহীদ মিনার মঞ্চে বিগত পনেরো বছর শুধু গালাগালি শুনছি, কোনো বক্তব্য আমি শুনি নাই।
তো সময় স্বল্পতার জন্য আমি আর কথা মনে হয় না বাড়াই। আহ সর্বশেষ যে কথা সেটা হলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতির বিষয়টা হলো, দেখেন আগে পিআরটা বুঝতে হবে সবার। এক ধরেন দুইশো টাকা আছে, দুইশো টাকার ভিতরে একজন পাইছে একশো এক টাকা, আরেকজন পাইছে নিরানব্বই টাকা। মাত্র দুই টাকার ব্যবধানের জন্য একজনের কোনো দামই নাই, সে হলো শূন্য, আরেকজন হলো প্রধানমন্ত্রী মন্ত্রী হয়ে গেছে। তাহলে কি এটা হলো ন্যায্য হলো? এটা কি গণতন্ত্র? না। গণতন্ত্রে ও দুইশো জায়গায় একশো এক পাইছে, আরেকজন নিরানব্বই পাইছে। তাহলে নিরানব্বই যদি একশো জন লোক নিরানব্বই পায় হয়ে যায় নিরানব্বই নয় হাজার কত, নিরানব্বই হাজার নয় হাজার নয়শো। তো দেখা যায় সর্বসাকুল্যে সারা বাংলাদেশে ভোটের ব্যবধান থাকে মাত্র দশ পাঁচ হাজার। ওই দশ পাঁচ হাজারের জন্য সারা বাংলাদেশে একটা দল সংবিধান কাটছাট করার সামগ্রিক শক্তি হাতে পেয়ে যায়, তাদের সব অথরিটি হয়ে যায়, তিনশো আসনই তাদের চলে যেতে পারে শুধুমাত্র এই একটা একটা সাংবিধানিক ফাঁক ফোকরের জন্য। এই ফাঁক ফোকর বন্ধ করতে হবে। আহ অতঃপর পিআর পদ্ধতি স্যার আসলে নির্বাচন এটা গণতন্ত্রের নামে একটা ধোঁকাবাজি স্যার, আর কিছু না, এটা ব্যক্তিগত আমার মতামত। আর আমাদের দলীয় ভাবে আটটি ইসলামিক দল, গণ অধিকার পরিষদ সহ এবি পার্টি সহ একটা আলোচনা চলতেছে। আহ ইনশাল্লাহ যদি এরকম একটা হয়, এটা আমি মনে করি একটা যুগান্তকারী একটা বিপ্লব ঘটানোর আরেকটা বিপ্লব ঘটবে বাংলাদেশে। তবে কারণ বিএনপিও ভালো নাই, একক দল বিএনপি দিয়া নির্বাচন করার চাইতে না কইরা মিষ্টি খাওয়াই দিলেই তো চলে। আদারওয়াইজ নির্বাচন যদি নির্বাচনের মতো করতে হয় তবে পক্ষ এবং বিপক্ষ দুইটা পার্ট লাগবে। তাহলে এই দুইটা পার্ট এর চাইতে সুন্দর আর পার্ট হতে পারে না। বিগত সময়গুলিতে আমরা, আমি ব্যক্তিগতভাবে ইসলামী মাইন্ড মানে একজন মুসলিম হিসেবে স্বাভাবিকভাবে আসলে ইসলামিক রীতিনীতির ভিতরে শতভাগ আমি থাকি না, কিন্তু আমি তো মুসলিম। সো আপনাদেরকে আপনাদের ঐক্যটা হলো সবচেয়ে বড় ঐক্য। প্রত্যেকটা ইসলামী শক্তির ঐক্য দরকার। সামনে আমাদেরকে ফ্রন্টিয়ার বাহিনী হিসেবে, আর্টিলারি হিসেবে আমাদেরকে সামনে আপনারা ফোকাস করতে পারবেন। আমরা গণ অধিকার পরিষদ, এবি পার্টি, সবাই আমরা ছোট দল, কিন্তু আমরা আমরা আপনাদের পক্ষে আমরা জোয়ার তুলতে পারবো ইনশাল্লাহ। আমরা আমাদের হাত রেজ করব। আপনারা আর একটা সময় বিগত পনেরো বছর আমরা লক্ষ্য করছি যে দাড়ি টুপিওয়ালা লোকজন রাস্তাঘাটে ঠিক মতো চলতে পারে নাই, তারা মানে জঙ্গি হয়ে গেছিল এরকম একটা। আর এই শহীদ মিনার মঞ্চে দাঁড়ায়া আজকে এই মিটিং পনেরো বারো আট দশ বছর আগে অকল্পনীয় ছিল। তো আমি আবারও প্রশাসনের, গোয়েন্দা বাহিনীর প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সবাই যেন যার যার মতাদর্শে প্রত্যেকটা প্রোগ্রাম যেন খুব সুন্দরভাবে করতে পারে, এই দায়িত্ব আপনাদের এবং এটাই আমরা আপনাদের কাছে চাই। Thank you.